বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখতে হবে। কে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, কে কতটুকুন শ্রদ্ধা করছে, এসব নিয়ে ভাববেন না ভাই। ভালো ভালো কথা ভাবুন তো। যে যতটুকুন আপনার জন্য করছে তাকে ধন্যবাদ দিন এবং তাতেই খুশি থাকুন। ভাবুন না এটাই আপনার কাছে অনেক, তবেই সুখী হতে পারবেন, কোনো অভিযোগ থাকবে না মনে। ভাই যতটুকুন পেয়েছি ব্যাস আমার কাছে অনেক, এটাই ভাবতে হবে। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। বিধাতার কাছে প্রার্থনা করুন যেন বাকিটা জীবন আপনি হেসে গেলে আনন্দে কাটিয়ে দিতে পারেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন, তাদের সমস্যাগুলো শোনার চেষ্টা করুন, পারলে সমাধানের চেষ্টা করুন। দেখবেন আপনি যখন আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি কথা বলবেন, তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতে পারবেন, তখন আপনার এই যে দুঃখ কষ্ট সমস্যাগুলো না অটোমেটিক সমাধান হয়ে গেছে, আপনি বুঝতেই পারবেন না, কারণ কারণ আপনি তো এইসব দুঃখ কষ্টগুলো সমাধান করতে পেরে গেছেন তখন। এরপরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস রাখুন ঠিক আছে, কিন্তু ওই অন্ধবিশ্বাস করবেন না। হ্যাঁ, কেউ কিছু কথা বললো, আপনি শুনলেন, ঠিক আছে, শেষ সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন যে কথাটা শুনলেন কতটা গ্রহণযোগ্য। যা বলবে সবটাই ঠিক না ভাই। এরপরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে না এমন ধরনের কথা বলবেন না, তাহলে সে আপনাকে ঠকাবে আরো বেশি করে, আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। ভাই বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই আমার শেষ সম্বল, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো, সবকিছু হারাবো। এইরকম কথা আপনি যাকে বলবেন সে আপনার দুর্বলতার সুযোগ নেবে, সে বুঝে যাবে যে আসলে ও ছাড়া তো আপনি চলতে পারবেন না, ও ছাড়া আপনি বড্ড অসহায়, ওই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। তাই সব কথা সবার কাছে বলার কোনো প্রয়োজন নেই। ভরসা যদি করতেই হয় না, ভরসা করুন বিধাতার উপর। ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবতে যাবেন না, ভবিষ্যতে কি হবে, আমার তো সন্তান সন্ততি নেই, কিংবা আমি তো বিয়ে থা করিনি, এরপর কি হবে, আমার তো চাকরি চলে গেল, এরপর কি হবে। ভাই ভবিষ্যতের কথা বেশি ভাবতে যাবেন না, বর্তমানটাকে নিয়ে ভাবুন, যা হবে দেখা যাবে। এই ভবিষ্যতের কথা বেশি ভাবতে গিয়েই যত সমস্যা, যত হচ্ছে ঝগড়া ঝাঁটি অশান্তি বর্তমানে, যত দুঃখ কষ্ট যন্ত্রণা এই রয়েছে, এই ভবিষ্যৎটাকে বেশি ভাবতে গিয়ে। যদি ভাবতে হয় ভাবুন না বর্তমানটাকে নিয়ে, বর্তমানে নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে নিজেকে কতটা ডেভেলপ করতে পারছেন, কতটা আনন্দে রাখতে পারছেন, কতটা সুখে রাখতে পারছেন, এটা নিয়ে ভাবুন না। দেখুন যে কথাগুলো বললাম সবটাই যে আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে তা কিন্তু নয়। আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে বলেছি, মানে আমার মনে হয়েছে, আমি অনেক বয়স্ক মানুষকে দেখেছি কষ্ট করতে, অনেক কষ্ট পেতে দেখেছি, ভবিষ্যৎ নিয়ে অনেক ভাবতে দেখেছি, তাই তুলে ধরলাম আর কি কথাগুলো, যাতে আপনার জীবনে আনন্দ নেমে আসুক, আপনি সুখে থাকুন। তাই যদি ভালো লেগে থাকে তাহলে গ্রহণ করতে পারেন। ভালো থাকবেন।